শুধু এতদিন যে সাধারণ ছাত্রদের কলা খাইয়েছেন, সাধারণ মানুষদের অরাজনৈতিক নির্দলীয় মুভমেন্ট বলে যে আবেগ তৈরি করেছেন, তা একটা প্রতারণামূলক কৌশল ছিল। তা স্বীকার করে নতুন দল গঠন করুন। রাজনৈতিক দল হিসাবে আমরাও স্বাগতম জানাবো। ভবিষ্যতে দেশের মানুষের ভাগ্যে কি আছে তা দ্রুতই বোঝা যাবে। তবে এই টোটাল মুভমেন্ট একটি নিখুঁত প্ল্যান ও গভীর ষড়যন্ত্র ছিল, এটা এখন সাধারণ মানুষের কাছে ক্লিয়ার। সাধারণ শিক্ষার্থীদেরকে বোকা বানানো হয়েছে। আসুন জেনে নিই যেভাবে বোকা বানানো হয়েছে এবং সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষকে বোকা বানিয়ে একটি কুচক্রী মহল কিভাবে দেশকে অস্থিতিশীল করে ফেলেছে এবং দেশের সরকার পতন ঘটিয়েছিল। ৩১শে জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত সারা দেশে যে পরিমাণ ছাত্র জনতা এবং পুলিশকে হত্যা করা হয়েছে, তার প্রত্যেকটি ঘটনার সাথেই জড়িত ছিল নরসিংদী থেকে পালিয়ে যাওয়া জঙ্গিরা। জঙ্গিরা সেখান থেকে পালিয়ে যাওয়ার সময় বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ সাথে নিয়ে যায়। আমরা একটু ঘটনার ফ্ল্যাশব্যাকে যাই। নরসিংদী কারাগারে সেদিন কি ঘটেছিল? কোটা সংস্কার আন্দোলন ঘিরে Bangladesh এ ঘটেছিল একটি কারাগারে থাকা সকল বন্দি পালানোর মতো নজিরবিহীন ঘটনা। ১৯শে জুলাই বিক্ষোভকারীরা নরসিংদী কারাগারে হামলা করলে ৯ জন জঙ্গি সহ কারাগারে থাকা ৮২৬ বন্দির সকলেই পালিয়ে যায়। পরবর্তীতে অবশ্যই ৪৬৫ জন আত্মসমর্পণ করে। ৩ জঙ্গি সহ ৭ জনকে গ্রেফতার করার কথা জানিয়েছিল পুলিশ। তবে এখনও পলাতক ৩৫০-র বেশি কয়েদি। সেদিন কি ঘটেছিল? কারাগারের মতো সুরক্ষিত জায়গায় কেন ঠেকানো গেল না এসব হামলা? এসব প্রশ্ন এখনও ঘুরপাক খাচ্ছে সর্বত্র। ঘটনা তদন্তে দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া বরখাস্ত করা হয়েছিল জেলা কারাগারের জেল সুপার আবুল কালাম আজাদকে এবং জেলার কামরুল ইসলামকে। ১৯ জুলাইয়ের হামলায় কারাগারের মূল ফটক, কয়েদখানা, রক্ষীদের ব্যারাক এবং কারা হাসপাতাল সবখানেই অগ্নিসংযোগ করা হয়। আইনের পোশাক খুইলা লুঙ্গি পইরা নিছিল। এই কথাটা বলেছিল কারাগারে থাকা সেবক কয়েদি মাসুদ আলী। মাসুদ আলী জানিয়েছে, সামনে দেয়ালের উপর দিয়া বোমা মারতেছিল ভিতরে, তারপর হঠাৎ গেট ভাইঙা অনেক মানুষ ভিতরে ঢুইকা পড়ল। মুহূর্তের মধ্যে ভাঙচুর, আগুন দেয়া শুরু করলো। মনে হইতেছিল ভিতরে আগুনে মইরা যামু। এমন সময় গেটের তালা ভাইঙা আমারে কইল বাইর হ, আমি তখনই দৌড় দিলাম।
আমরা অনেকেই বাইরে যাইতে চাই নাই, কিন্তু আগুনের ডরে গারদ থেকে বাইর হইছি। এরপর হামলা করা লোকগুলা আইসা বলে, পালায়া যা। আমার মাত্র ২ মাস সাজা আছে, তাই আমি কইছি যাবো না। তখন লাঠি দিয়া মাইর দিছে। কিন্তু এই হামলার সময় কারারক্ষীরা সেখানে কি করছিলেন এমন প্রশ্নে মাসুদ জানান, সে সময় তিনি কোনো কারারক্ষী বা পুলিশ কাউকেই দেখেননি। কারাগারের বাইরেও কেউ ছিল না, পালিয়ে যেতেও কেউ বাধা দেয়নি। তবে খোরশেদ নামে আরেকজন কয়েদি জানাচ্ছেন, হামলার মধ্যে কারারক্ষীরা সেটা ঠেকানোর সময় পাননি। এমনকি হামলা থেকে বাঁচতে কয়েদি সেজে অনেকে পালিয়েছেন। তিনি বলছিলেন, এমন অবস্থা হয়েছে যে কারাগারের লোকও আমাদের মতন আসামির বেশ ধরছে। হেরা আইনের পোশাক খুইল্লা লুঙ্গি পইরা নিছে, হ্যাগরে আর চেনা যায় না। ১৯শে জুলাইয়ে হামলার আগে প্রথম হামলা হয় নরসিংদীর মাধবদীতে। সেখানে বিক্ষোভকারীরা জড়ো হয়ে পৌরসভায় হামলা করে, ব্যাপকভাবে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এর কিছুক্ষণ পরেই কারাগার থেকে কয়েক শত গজ দূরে জেলা পরিষদ ভবনে হামলা হয়। সেখানেও ভেতরে ঢুকে বিভিন্ন আসবাবপত্র এবং সম্মেলন কেন্দ্র আগুন ধরিয়ে দেন বিক্ষোভকারীরা। রাস্তায় কয়েকটি যানবাহনেও দেওয়া হয় আগুন। সে সময় কারাগারের পাশে চৌরাস্তার মোড়েও বিভিন্ন ভবন এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়। পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীদের একটি অংশ, আরেকটি অংশ হঠাৎ কারাগারের দিকে এগিয়ে যায়। বিক্ষোভকারীরা অনেকটা বাধা ছাড়াই মূল ফটক ভেঙে কারাগারের ভেতর ঢুকে পড়ে। কারাগারে সেদিন হামলায় রক্ষীদের ব্যারাক, কর্মকর্তাদের বাসভবন আক্রান্ত হয়। হামলাকারীরা সেসব জ্বালিয়ে দেয়, ভাঙচুর করে। পাশাপাশি হামলাকারীদের একটি অংশ কয়েদখানার দিকে গিয়ে লকার ভেঙে ফেলে। প্রত্যক্ষদর্শী কয়েদি এবং কারারক্ষীরা জানাচ্ছেন, লকার ভাঙতে আসা ব্যক্তিরা ছিলেন কয়েকটি গ্রুপে বিভক্ত। প্রতিটি গ্রুপে ৮-১০ জন করে সদস্য ছিল। তাদের হাতে দেশীয় অস্ত্র রামদা এবং তালা কাটা ও লোহার গেট ভাঙার জন্য হ্যামার ছিল। এসব ব্যক্তি কয়েদিদের মুক্ত করে দেয়। এছাড়া ৯ জঙ্গিকে ছাড়িয়ে আনে। এরপর লুট করে অস্ত্রাগারে থাকা ৮৫টি অস্ত্র, যার প্রতিটি ছিল 7.62 ক্যালিবারের। সবকিছুই করা হয়েছে দ্রুততম সময়ে। কারাগারে হামলা, বন্দি পালানো এবং অস্ত্র ও গুলি লুটের ঘটনায় ইতিমধ্যেই বরখাস্ত হয়েছিল জেল সুপার। পরবর্তীতে আবার সেই বরখাস্ত উঠিয়ে নেওয়া হয়। কিন্তু এসবের মধ্যেই প্রশ্ন উঠেছে, কারাগারে নিজস্ব নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও সেদিন হামলা কেন ঠেকানো যায়নি? দেয়াল টপকে গেট ভেঙে জেলখানার সব দিক দিয়ে ১০ থেকে ১২ হাজার লোক ঢুকে পড়ে। সেদিনের পরিস্থিতি বর্ণনা করেছিলেন মিস্টার আজাদ। তিনি বলেন, আমরা প্রস্তুতি নিতে নিতেই পুরো এলাকা নিয়ন্ত্রণে নিয়ে গেল তারা। আমরা মূল কয়েদখানার দিকে চলে আসলাম। প্রতিটি কামরায় তালা মারা হলো। পরে দেখা গেল তারা বিভিন্ন দেশীয় অস্ত্র এনেছে, হাতে হ্যামার ছিল, হ্যামার দিয়ে তারা গেট ভাঙা শুরু করলো। ১০ থেকে ১২ হাজার লোকের সঙ্গে আমরা কি তখন কিছু করতে পারি? পরিচয় প্রকাশে অনিচ্ছুক আরেক কারারক্ষী জানিয়েছেন, হঠাৎ হামলায় কারারক্ষীরা এরকম জিম্মি হয়ে পড়েন।
অনেকেই মারধরের শিকার হন। রক্ষী এবং কর্মকর্তাদের বাসভবনে আগুন লাগলে তাদের অনেকেই পরিবারকে বাঁচাতে ছুটে যান এবং যে যার মতো জীবন বাঁচাতে ব্যস্ত হয়ে পড়েন। প্রশ্ন আসে, পুলিশ কেন কারাগার হামলা ঠেকাতে সময় মতো আসেনি? কারাগারে হামলায় যেমন কারারক্ষীদের ব্যর্থতা সামনে আসছে, তেমনি কারা কর্তৃপক্ষ থেকেও দাবি করা হচ্ছে সে সময় পুলিশের কাছে সহায়তা চেয়েও তারা পাননি। কিন্তু এমন অবস্থা কেন হলো? এমন প্রশ্নে নরসিংদী পুলিশ সুপার মুস্তাফিজুর রহমান জানিয়েছেন, খবর পাওয়া মাত্রই তারা কারাগারে পৌঁছানোর চেষ্টা করেছেন। কিন্তু তার ভাষায় কারাগারেও যথেষ্ট ফোর্স ছিল, তাদের ট্রেনিংও আছে, কিন্তু প্রাথমিকভাবে কারা কর্তৃপক্ষ সেটা কাজে লাগাতে পারেনি। এছাড়া উদ্বুদ্ধ পরিস্থিতিতে সেখানে খুব দ্রুত পৌঁছানোর উপায় ছিল না। আমাদের এদিকে প্রচণ্ড হামলা হয়েছে, আমরা সেগুলো সামাল দিচ্ছিলাম। এমন সময় আমাদের উপর গুলি ছোড়া হয়। তখন আমি জেল সুপারকে ফোন দিয়ে বলি যে আপনি কোথায় আছেন, কারাগার থেকে কোনো অস্ত্র লুট হয়েছে কি না। তখন তিনি বলেন সম্ভবত অস্ত্র লুট হয়েছে, তিনি পালিয়ে আছেন। এখন তাদেরকে আমরা সহায়তা করব, কিন্তু যারা সেখান থেকে অস্ত্র নিয়ে আমাদের উপর গুলি করছে তাকে তো প্রতিহত করে তারপর তাদেরকে সহায়তা করতে হবে। পুলিশ সুপার বলেছেন, হামলার মুখে জীবনের ঝুঁকি নিয়ে তাদের কারাগারের দিকে এগোতে হয়েছে। এখানে ইচ্ছা করলেই তো 10 মিনিটে আমরা পৌঁছে যাব এমন না। আমরা তখন একটু সম্মুখ যুদ্ধে, আমাদের ফোর্সকে ক্রলিং করে শুয়ে শুয়ে সামনে এগোতে হয়েছে। তখন পরিস্থিতিটা ছিল এমন, থমথমে ছিল অবস্থা। তার মানে একদম বোঝা যাচ্ছে যে সেদিন কারাগার থেকে অস্ত্র লুট করে সেই অস্ত্র দিয়ে পুলিশের সাথে সম্মুখ যুদ্ধে লিপ্ত হয় জঙ্গিরা এবং সেখান থেকে তারা সঠিকভাবে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে সেই অস্ত্রকে কাজে লাগিয়ে ৪ই আগস্ট এবং ৫ই আগস্ট এই দুই দিন ব্যাপকভাবে মানুষ হত্যা করে, যে মানুষের মধ্যে সাধারণ ছাত্র জনতাও ছিল, পুলিশও ছিল। সাধারণ ছাত্র জনতা পুলিশের গুলিতে নিহত হয়েছে খুবই কম, কুচিত দুই একটা হতে পারে। কিন্তু যে সকল জঙ্গিরা সেখান থেকে অস্ত্র লুট করে নিয়ে গেল এবং সেই অস্ত্র দিয়ে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে মানুষ হত্যা করল, এসবের কি কোনো তদন্ত হবে? এসবের কি কোনো বিচার হবে? কেন বিচার হবে না? কেন তদন্ত হবে না? প্রশ্ন রেখে গেলাম। এ সকল হত্যাকাণ্ড ঘটিয়ে জঙ্গিরা ক্ষান্ত হয়নি, পাশাপাশি অনলাইনে সক্রিয় ছিল। যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিত তাদেরকে খুব হাইলাইট করত। যেমন ফারজানা সিথির নাম দিয়েছিল বাঘিনী কন্যা। এই বাঘিনী কন্যা নাম দিয়ে যথেষ্ট পরিমাণ তাকে হাওয়া দেওয়া হয়েছিল।